আসসালামু আলাইকুম সবাইকে, রোজিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি শুটকি দেখাচ্ছি। এখানে হচ্ছে শুটকিগুলো ফ্রিজে ছিল, একটু ভিজা ভিজা হয়ে গিয়েছে, একটু রোদে শুকিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে যে চ্যাপলা মাছের শুটকিগুলো দেখতে পাচ্ছেন সেখান থেকে আমি 4-5টা শুটকি নিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়েছি। এই শুটকিগুলোকে আমি আজকে রান্না করব হচ্ছে মিক্স ভেজিটেবল দিয়ে। নানান রকমের সবজি আমি কেটে কুটে নিয়েছি, শুটকিগুলোও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এগুলোকে আমি আজকে সবজি দিয়ে রান্না করব এবং কিভাবে রান্না করব সেটাই দেখাবো আপনাদেরকে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আর আমার এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট পেলে আমার পরবর্তী ভিডিও বানাতে খুব খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি সবজি নিয়েছি, শিম নিয়েছি, লাউ নিয়েছি, তারপরে হচ্ছে আলু নিয়েছি, গোল আলু, তারপরে হচ্ছে জেল আলু নিয়েছি একটা, তারপরে হচ্ছে এখানে চিচিঙ্গা আছে। তো এগুলোকে আমি হচ্ছে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওইখানে দেখতে পাচ্ছেন যে 4 পিস আমি চাপিলা মাছের শুটকি নিয়েছি। এইটুক ভেজিটেবলের জন্য একটুক শুটকি একদম পারফেক্ট আছে। আর এই শুটকিটা হচ্ছে এত সুন্দর ঘ্রাণ আসে রান্নার পরে, খেতে খুবই খুবই ভালো লাগে। এই শুটকিটা সবজি দিয়ে রান্না করলে অত বেশি পরিমাণে দিতে হয় না। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা নিশ্চয়ই একটু কাঁপছে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে আমি আজকে মোবাইল স্ট্যান্ড দিয়ে ভিডিও করে নিই, হাতে নিয়ে ভিডিও করেছি, যে কারণে একটু হচ্ছে ভিডিওটা নড়াচড়া করছে, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আরও একবার আমি দুঃখিত জানা হচ্ছি আপনাদের কাছে যে আশপাশ থেকে নিশ্চয়ই অনেক নয়েজ পাচ্ছেন। আসলে কি ভাড়া বাসায় থাকলে নয়েজ প্রচুর আসে, নয়েজের জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং হচ্ছে লবণ দিয়ে পেঁয়াজটাকে নরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা 1 চামচ পরিমাণ। এখন সামান্য পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। যেহেতু গুঁড়া মশলা ব্যবহার করব তাই হচ্ছে সামান্য পানি দিয়ে মশলা কষালে মশলার রং খুব সুন্দর আসে এবং হচ্ছে তরকারির স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। এখানে দিয়ে দিলাম হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া। আমি হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া মিক্স করে রাখি একসাথে, তারপরে যেই তরকারিতে যতটুকু পরিমাণ লাগে সেই পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দেই। আর একটা কথা আমি বলে রাখি, আমি হলুদ এবং মরিচ হচ্ছে সমান সমান খাই, মানে হচ্ছে ধরেন 1 চামচ মরিচের সাথে 1 চামচ হলুদ গুঁড়া মিশাই আর হাফ চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া মিশাই। তারপরে হচ্ছে যেই তরকারিতে যতটুকু লাগে সেই অনুযায়ী আমি দিয়ে নিই। তো এতে করে কিন্তু আমার তরকারির রঙটা খুব ভালোই থাকে। তো এখানে যে দেখতে পেলেন আমি 4 পিস শুটকি নিয়ে নিলাম। এটা চাপিলা মাছের শুটকি আমার কাছে মনে হয়েছে, কিন্তু যখন আমি কিনে এনেছিলাম তখন এটাকে ফেসা শুটকি বলে দেওয়া হয়েছিল। আবার ঘ্রাণটাও আমি দেখতে পাচ্ছি যে ফেসা মাছের শুটকির মতোই লাগছে। তো শুটকিগুলোকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। আর এই শুটকিটা কিন্তু কষানোর সময় কাটা থেকে সরে আসবে, মানে গলে যাবে। এটাই হচ্ছে এই শুটকির বৈশিষ্ট্য, মানে এই শুটকিটা একদম পেঁয়াজের সাথে সবজির সাথে মিশে যায় আর হচ্ছে চিকন চিকন কাটাগুলো থেকে যায়। তো খাওয়ার সময় একটু সাবধানতা আর কি অবলম্বন করতে হয়। তো শুটকিগুলোকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমার, দেখতে পাচ্ছেন উপর থেকে তেল চলে আসছে। এখন হচ্ছে যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। এখানে বলে রাখি পেঁপে আছে, লাউ আছে, সিম আছে, গোল আলু আছে এবং হচ্ছে জেল আলু আছে আর হচ্ছে চিচিঙ্গা আছে। তো সব মিলিয়ে এখানে 4-5 রকমের সবজি আছে। তো এখন সবজি দেওয়ার পরে সবজিগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন যে এই ফেসা মাছ বা চাপিলা মাছের শুটকি আপনারা এভাবে রান্না করেন কিনা সবজি দিয়ে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে চুলাটা কমিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো, তাহলে হচ্ছে এই সবজির ভিতর থেকে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের হয়ে আসবে আর হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য অত বেশি পানি দিতে হবে না। তো ভিডিওটা কিন্তু ভালোই একটু নড়াচড়া করছে, আমি নিজেই দেখতে পাচ্ছি, কারণ হচ্ছে আমি মোবাইল দিয়ে ভিডিও করছি। তো যাই হোক, একটা ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম 7-8 মিনিট পরে। এখন হচ্ছে ঢাকনাটা আমি উঠিয়ে দিলাম। আর বলে রাখি জাল কিন্তু আমি কমিয়ে দিয়েছিলাম, তো সবজিটা মজে এসেছে। তো এখন হচ্ছে এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো সবজি দিয়ে শুটকি কিন্তু খুবই খুবই ভালো লাগে। এই সবজিটা কিন্তু আপনারা রুটির সাথেও খেতে পারেন, আমি খাই, তো আমার কাছে ভালো লাগে। আর গরম ভাত খিচুড়ির সাথেও চলে, মানে খেতে পারবেন এটা। খিচুড়ির সাথে যদি আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে হচ্ছে ভাতের সাথে তো এটা একদম খুব খুব খুবই মজা লাগে গরম ভাতের সাথে। আর এই শুটকিটা রান্না করে ফ্রিজে রেখে দিলে পরের দিন যদি আপনি খান না, দেখবেন যে তখন স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো ঝোলের পানি দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব সিদ্ধ হওয়া এবং হচ্ছে পানি কমে আসা পর্যন্ত। আর এই শুটকি রান্নাটা কিন্তু কোনো ঝোল থাকবে না, শুকনা শুকনা করে নিব। তো বরাবরের মতো ভিডিও আনকাট আছে, কোনো কাটাকাটি নাই। তো এখানে একেবারে রান্নার প্রসেসটা আপনারা সম্পূর্ণভাবেই দেখতে পাবেন। তো এখন একটা ঢাকনা দিয়ে মাঝারি আঁচে বসিয়ে রাখবো। তো কিছুক্ষণ পরে ফিরে আসবো। ফিরে এসে এখানে হচ্ছে আমি ব্যবহার করব শাক বাটা। আমি যেহেতু মুন্সিগঞ্জ বিক্রমপুরের, তো আমার রান্নায় কিন্তু শাক বাটা অবশ্যই অবশ্যই ব্যবহার হয়। তো শাক বাটা দিয়ে শুটকি কিন্তু খুবই খুবই ভালো লাগে। তো শাক বাটা দিয়ে নাড়াচাড়া করে ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আগেই বলে নিয়েছি যে এই শুটকিটাতে কোনো ঝোল থাকবে না, ঝোল থাকলে অত একটা ভালো লাগে না আর কি। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। অনেকেই শুটকিতে ধনিয়া পাতা খান না, কিন্তু আমার কাছে আবার ভালোই লাগে। তবে ধনিয়া পাতা যদিও আমি একটু কম খাই, আমার রান্নাগুলোতে ধনিয়া পাতার ব্যবহার কমই দেখেন আপনারা, কারণ অনেক সময় দেখা যায় যে বাজার থেকে আনতে মনে থাকে না বা হচ্ছে কাটা থাকে না, যেই কারণে দেওয়া হয় না। তো যাই হোক, আমার শুটকি রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার রান্নাটা শেষ করে নিলাম। তো হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো, আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।